নমস্কার, সবাইকে আমার চ্যানেলের নতুন ভিডিওয় অনেক স্বাগত জানাই। আজ বলবো অম্বুবাচী বা অমাবতী ব্রত সম্পর্কে কিছু তথ্য। অর্থাৎ অম্বুবাচী কী, অম্বুবাচী ব্রত বা অমাবতী ব্রত কখন পালন করা হয়, এই সময় কি কি নিষেধ, কি কি করণীয়, অম্বুবাচীর সময়সূচি ও চলতি বছরের অম্বুবাচীর সময়ের বিবরণ। জ্যোতিষশাস্ত্র মতে প্রতি বছর বাংলা আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালিত হয়। সূর্য যে বারে ও যে সময়ে মিথুন রাশিতে গোচর করে তারপরে সেই বারেই পালিত হয় অম্বুবাচী। সেই অনুসারে ইংরেজির 22শে জুন অম্বুবাচী শুরু হচ্ছে, অর্থাৎ এবছর শুরু হয়েছে। প্রতি বছর সূর্য আর্দ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন। এটাই অম্বুবাচী নামে পরিচিত। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের 3টি পর্যায় শেষ হলে ধরিত্রী ঋতুমতী হন। ধরিত্রী ঋতুমতী থাকার সময়কাল 3 দিনের। বৈদিক শাস্ত্র মতে ধরিত্রী মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদেই ঋতুমতী হন। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। অর্থাৎ সূর্য আষাঢ় মাসে যেদিন যে সময়ে মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকে মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হন বা অম্বুবাচীর কাল শুরু হয়। অর্থাৎ সূর্যের মিথুন রাশি গমনের কাল থেকে শুরু করে বিংশতি দণ্ডাধিক 3 দিন বা 3 দিন 20 দণ্ড কাল সময় অম্বুবাচীর স্থিতি।
অম্বুবাচীতে শাস্ত্রীয় যে বিধি নিষেধ পালন করা হয় বা মানা হয় সেগুলি এরকম। অম্বুবাচীতে ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হিসেবে পরিগণিত হয়। এই সময় কোনো বিশেষ পূজা করা চলে না, অর্থাৎ এই সময় বিশেষ পূজা অনুচিত। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তাদের মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখাই কর্তব্য। পুজোর সময় কোনো মন্ত্রোচ্চারণ বা মন্ত্রপাঠ না করাই উচিত। কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করতে হয় ও নিত্যকার জল বাতাসা বা জল মিষ্টান্ন ফল দেওয়া যেতে পারে। অম্বুবাচীতে ভুলেও দেবীর পট বা মূর্তি স্পর্শ করা উচিত নয়। অম্বুবাচী শেষ হলে অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের ন্যায় পূজা করা উচিত। অম্বুবাচীর দিনগুলিতে ঠাকুরকে অন্যান্য জিনিসের সঙ্গে আম ও দুধ দেওয়ার রীতি প্রচলিত আছে, অর্থাৎ আম এবং দুধ দিলে দেবীর শরীর শীতল হবে এরকমই মনে করা হয়ে দেবীকে এই জিনিসগুলি ভোগ হিসেবে দেওয়া হয়। তুলসী বৃক্ষের তলে অর্থাৎ তুলসী তলায় মাটি দিয়ে উঁচু করে জপস্থান বানিয়ে যারা শক্তিমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পুজো করা যাবে, অর্থাৎ নিজ নিজ গুরুর আরাধনা করা যেতে পারে। অসমের কামাখ্যা দেবীর মন্দিরে প্রতি বৎসর বিরাট অম্বুবাচী মেলার আয়োজন করা হয়।
আমরা সকলেই জানি আসামের কামাখ্যা মন্দিরটি দেবীর অর্থাৎ দেবী সতীর যে 51টি পীঠ অর্থাৎ 51টি সতীপীঠের অন্যতম। এই স্থানে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখ লাখ ভক্তের সমাগম হয় কামাখ্যার অম্বুবাচী মেলায়। অম্বুবাচী মেলা কামাখ্যা মন্দিরের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর জুন মাসের এই সময়ে অর্থাৎ আষাঢ় মাসের অম্বুবাচী উৎসবের সময় দেবী কামাখ্যার ঋতুকাল হয় বলেই ধরা হয়। এই সময় দেবী মা কামাখ্যা ঋতুমতী হন। এই 3 দিন মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকে, কোনো পূজা অর্চনা হয় না, কারণ বিশ্বাস করা হয় দেবী সেই সময় বিশ্রামে আছেন। চতুর্থ দিনে মন্দির আবার খোলা হয় এবং বিপুল সমারোহের সঙ্গে পূজা সম্পন্ন হয়। লক্ষ লক্ষ ভক্ত সেই সময় কামাখ্যায় ভিড় জমান। এই মেলাকে পূর্ব ভারতের মহাকুম্ভও বলা হয়ে থাকে। এই নির্দিষ্ট সময় অর্থাৎ অম্বুবাচীর সময়ে দেবীর যোনিশিলায় যে রক্তবর্ণের কাপড় চড়ানো হয় সেটি পরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় এবং অনেকেই এটিকে প্রসাদ হিসেবে রক্ষা করেন, কারণ বিশ্বাস করা হয় এতে অলৌকিক ক্ষমতা আছে। তাই ভক্তরা এই কাপড়ের অংশ বাড়িতে রাখা অত্যন্ত শুভ মনে করেন বা যে কোনো শুভ কাজে এই কাপড়ের টুকরো তারা নিজেদের সঙ্গে বহন করেন। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালের অম্বুবাচী শুরু হয়েছে, অর্থাৎ অম্বুবাচী প্রবৃত্তি ছিল 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় দুপুর 2টো 57 মিনিট হতে এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হবে 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় রাত্রি 3টে 21 মিনিটে। মা কামাখ্যার আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সকলের সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন ও কমেন্ট করতে পারেন। যারা নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।